Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি কিছুটা পটল নিয়ে নিয়েছি। এই পটলেরই একটি অনন্য recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। একদমই নতুন recipe এবং মুখরোচক recipe, ভীষণ মজাদার হতে চলেছে। প্রথমে আমি পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আমি পটলগুলোকে এইভাবে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পটলগুলোকে প্রথমে আমি এইভাবে নিলাম, নিয়ে হালকাভাবে এইভাবে আমি ছুলে নেব। হালকা করে এইভাবে ছুলতে থাকব। পটলগুলোকে আমি এইভাবে গ্রেট করে নেব। এটি ভীষণ মুখরোচক একটি recipe, যে কেউ এই recipe পছন্দ করবে। সবগুলো পটলকেই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আমার পটলের এই recipe টির জন্য আমি এখানে কিছুটা বাদাম নিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি আর লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি এই বাদামগুলোকে ভেজে নেব। কড়াতে আমি বাদামগুলোকে দিয়ে নিলাম। বাদামগুলোকে আমি এইভাবে একটু ভেজে নেব। পটলের এই recipe টি স্ন্যাকস recipe. পটল দিয়েও যে খুব সুন্দর একটি স্ন্যাকস recipe বানানো যায়, তার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। বাদামগুলো আমার এইভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বাদামগুলোকে পুরোপুরি ডাস্ট করব না, একটু একটু ভেঙে ভেঙে নেব। বাদামগুলোকে আমি এইভাবে একটু করে থেতো করে ভেঙে ভেঙে নিয়েছি।
এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা বেসন নিয়ে নেব। আমি এখানে কিছুটা বেসন নিয়ে নিলাম। এখানে আমি একটু চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো আমি বেসন যা দেব তার অর্ধেক পরিমাণ দেব। এখানে আমি একটুখানি জোয়ান দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু এখন কালো জিরে দিয়ে নিচ্ছি। একটু আমি নুন দিয়ে নিলাম। এবার আমি একটি স্পুনের সাহায্যে ভালোভাবে এগুলোকে সবগুলোকে মিশিয়ে নেব। এখানে আমি একটু তেল অ্যাড করছি। সব দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এর সঙ্গে আমি আমার বাদামগুলোকেও আমি এখানে দিয়ে নেব। আমি সবগুলোকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে যে কুচিয়ে রাখা পেঁয়াজ ও লঙ্কাগুলোকে আমি এখন এখানে দিয়ে নেব। এখানে আমি এখন একটু আদা ও রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। একটু আমি জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটু জল অ্যাড করছি। এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে মেখে নেব। এইভাবে আমি বেশ ভালোভাবে এগুলোকে এইভাবে মেখে নিলাম। এই ব্যাটারটি আমার এখন তৈরি হয়ে গেছে। এটিকে এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি হাত দিয়েই বেশ ভালোভাবে। এইবার এখানে আমি গ্রেট করে রাখা পটলগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। গ্রেট করে রাখা পটলগুলো দিয়ে আমি আরেকটু ভালোভাবে এগুলোকে এইভাবে মিশিয়ে নেব। আমার ব্যাটারটি এইভাবে রেডি করে নিয়েছি। কড়াতে আমার তেল গরম হয়ে গেছে। এইবার এখানে আমি এগুলোকে এখন ছাড়ব।
এভাবে আমি কয়েকটিকে ছাড়ছি।
পাতা মারা দিয়েছিল।
এখানে আমি বেশ কয়েকটি দিয়ে নিয়েছি। আমি এখানে আরও একটিকে দিয়ে নিচ্ছি। আমি এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। আমি সবগুলোকেই এইভাবে উল্টে দিয়েছি। এগুলো আমি মিডিয়াম হিটেই করে নিচ্ছি। আমার এগুলো দুই পাশেই বেশ লাল লাল হয়ে গেছে। সবগুলোই আমার দুপাশেই এভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে এখন তুলে নেব। খেতে কিন্তু ভীষণ টেস্টি পটল দিয়ে বানানো এই স্ন্যাক্স রেসিপিটি। সেমভাবে আমি বাকিগুলোকেও এখানে দিয়ে নেব। দেবার সময় আমি একটু হিট লো হিটেই রাখছি। এই recipe টি কিন্তু খেতে ভীষণ টেস্টি। এটি চায়ের সঙ্গে খেতে পারবেন বা দুপুরে ভাতের সঙ্গে, স্ন্যাক্স হিসেবে সস ভরে ভীষণ ভালো টেস্টি একটি recipe. আপনারা যদি কেউ এটি ট্রাই না করে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। এবার এগুলোকে হালকা এইভাবে এগুলোকে হালকাভাবে এইভাবে আমি উল্টে এইভাবে চেপে দেব। আমি কিন্তু হিট এখন মিডিয়াম হিট করে রেখেছি। সবগুলোকেই আমি একইভাবে উল্টে দিয়ে চেপে নেব। এইভাবে চেপে দিলে এর শেপগুলো দেখতে সুন্দর হবে।
দুর্দান্ত স্বাদের পটলের এই স্ন্যাক্স রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।